আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো ইলেকট্রিক বিটার ছাড়াই কিভাবে cream বিট করা যায়। আমি cream বিট করার জন্য এখানে ট্রপিক্যাল এই হুইপ cream টা ব্যবহার করছি। আমি মেজারমেন্ট কাপে এক কাপ cream নিয়ে নিচ্ছি। দেখো cream টা কিন্তু একদম বরফ অবস্থায়। তোমরাও যখন cream বিট করার জন্য নেবে ঠিক এরকম বরফ অবস্থায় ব্যবহার করবে, তাহলে cream টা খুব তাড়াতাড়ি বিট হবে। এই যে আমি দুটো কাঁটা চামচ নিচ্ছি, আর কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে বিট করতে হবে। বিট করতে করতে দেখবে আস্তে আস্তে গাঢ় হয়ে আসতেছে। আর এই cream টা তৈরি করতে আমার কিন্তু পনেরো মিনিট সময় লেগেছে। তোমাদের হয়তো আরও বেশি সময় লাগতে পারে বা কম সময় লাগতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতের স্পিডের উপর ডিপেন্ড করছে। যেহেতু এটা মেশিনের কাজ আমরা হাতে করছি, সে কারণে একটু সময় লাগবে। আর আমি কিন্তু এখানে কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি। তোমরা চাইলে এরকম হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারো। কাঁটা চামচ দিয়ে করতে কিন্তু একটু কষ্টই হয়, কারণ কাঁটা চামচগুলো বারবার পিছলে যায়। তো তোমরা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারো। যাদের হ্যান্ড উইক্স নেই তারা কাঁটা চামচ ব্যবহার করবে। এখন আমি হ্যান্ড উইক্স ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। হ্যান্ড উইক্স ব্যবহার করলে কিন্তু হাতের কষ্টটা একটু কম হয়, সেজন্য তোমরা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারো। আর এই দেখো আমার cream টা আস্তে আস্তে গাঢ় হয়ে আসতেছে। আশা করছি এই video দেখার পর যাদের ইলেকট্রিক বিটার নেই তারাও কিন্তু হুইপ cream বিট করতে পারবে। এইভাবে cream বিট করে কিন্তু বাচ্চাদের জন্য বার্থডে cake, কাপ cake এগুলোও তৈরি করে দিতে পারো। যখনই বাচ্চারা বায়না করবে ঠিক তখনই তৈরি করে ফেলতে পারবে। এই দেখো আমার cream টা কিন্তু হয়ে আসছে, অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখলে তো। এখন আমি cream এর মধ্যে কিছু কালার মিশিয়ে তারপর আমার কাপ cake ডেকোরেশন করব। আর cream টা যখন হয়ে আসবে তখন দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবে, তারপরে কালার মিশিয়ে ডেকোরেশন করবে। এই হচ্ছে আমার হাতে তৈরি করা কাপ cake. আর এই কেকগুলো আমি এখন যে cream বিট করেছি ওই cream দিয়েই ডেকোরেশন করেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা হেল্পফুল মনে হয় প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.